আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দূরের ও কাছের যারাই আমাদের এই আলোচনা শুনছেন ও দেখছেন তাদের সকলকে আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ জানাচ্ছি। প্রশংসা Allah সুবহানাহু ওয়া তাআলার জন্য, শান্তি অবতীর্ণ হোক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। হে মুসলিম ভ্রাতৃমণ্ডলী, আসুন আমরা ছোট থেকে ছোট ছোট পাপ থেকে দূরে থাকি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বলছেন, আয়েশা, মানুষ ছোট পাপকে মূল্যায়ন করতে চায় না, সুতরাং ছোট ছোট পাপ থেকে সব সময় দূরে থাকো। বড় পাপের ধারে কাছে তো যাওয়া যাবে না, ছোট ছোট পাপ থেকে দূরে থাকো। ছোট ছোট পাপ আমরা যেগুলোকে পাপ বলে মনে করি না, যেমন রাস্তার হক আদায় করা। রাস্তায় বসে বসে থাকলে রাস্তার হক আদায় করতে হবে, না করলে রাস্তার হক আদায় করা হলো না। আপনার বাড়িতে মেহমান আসলে আপনি চান যে আপনি আপনি কারোর বাড়িতে গেলে মানুষজন আপনাকে যেভাবে সম্মান করুক, আপ্যায়ন করুক, মেহমানদারি করুক, ঠিক আপনার বাড়িতে কেউ আসলে অনুরূপ মেহমানদারি আপ্যায়ন করাটা পছন্দ করার, এটা আপনার ইমানের পরিচয়। জনৈক কবি, কবি মুহতাজ ইবনে মুহতাজ তিনি বলছেন, খাল্লিদ দুনুবা সগীরাহা ও কবীরাহা যাকা তুকা, ছোট হোক বড় হোক যে কোনো পাপ থেকে দূরে থাকো, এটাই হলো তাকওয়া। ছোট হোক, ছোট থেকে ছোট, বড় থেকে বড়, যত পাপ আছে সব পাপ থেকে দূরে থাকার নাম হলো তাকওয়া। মনে রেখো, লা তাহকিরান্না সগীরাতান ইন্নাল জিবালা মিনাল হাসা। মনে রেখো, ছোট ছোট বালুক দিয়েই কিন্তু বিশাল বড় বড় পাহাড় তৈরি হয়। সুতরাং লা তাহকিরান্না সগীরা, সুতরাং ছোট ছোট পাপকে, ছোট ছোট অন্যায়কে, ছোট ছোট ভুলকে, ছোট ছোট অপরাধকে তাহকিরান্না, কখনোই তুচ্ছ জ্ঞান করো না, তুচ্ছ করা ভাবা যাবে না, ছোট ভাবা মনে করা যাবে না। অতএব হে মুসলিম ভাই বোন, আমার আপনার দ্বারা অত কত পাপ হয়ে যাচ্ছে, পাপে পরিপূর্ণ আমাদের জীবন। সবসময় কাস্টমারের সাথে মিথ্যা কথা বলি, এক কথা বলতে গিয়ে আর এক কথা বলি, অন্যকে প্রতারণা করি, অন্যের সাথে মিথ্যা অপবাদ দিচ্ছি, অন্যের বিরুদ্ধে মিথ্যাচার করছি, অন্যকে নিয়ে সমালোচনা করছি, পরচর্চা করছি, গীবত করছি, চগলখড়ি করছি, ইত্যাদি ইত্যাদি পাপে আমাদের জীবন পরিপূর্ণ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, এই দুনিয়ার সংক্ষিপ্ত জীবনে আপনি যদি পাপে পরিপূর্ণ জীবন আপনার হয়ে যায়, Allah সুবহানাহু ওয়া তাআলার কাছে কী কৈফিয়ত দিবেন? অতএব হে মুসলিম ভ্রাতৃমণ্ডলী, গোপনে হোক প্রকাশ্যে হোক, আসুন না আমরা Allah সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করি। ওই যে ওই মহিলা, ওই পুরুষের মতো, ওই যুবক ভাইয়ের মতো, বানি ইসরায়েলের ওই যুবক ভাইয়ের মতো, যে তার চাচাতো বোনকে ভালোবেসেছিল, চেয়েছিল তার সাথে জৈবিক চাহিদা পূরণের জন্য, কিন্তু বোনটি মনে করেছিল তাকে কিছু টাকার অফার করলে সে হয়তো পারবে না, দরিদ্র মানুষ। সে এক হাজার স্বর্ণ মুদ্রার অফার করেছিল। ওই যুবক ছেলেটি তাকে পাওয়ার জন্য অনেক কষ্ট স্বীকার করে, অনেক পরিশ্রম করে এক হাজার স্বর্ণ মুদ্রা সংগ্রহ করে তার চাচাতো বোনকে বলল, এই নাও তোমার টাকা, আমার চাহিদা পূরণ করার সুযোগ দাও। একটি লোকালয়ে, একটি নির্জন ঘরে যখন একটা নারী, একটি যুবক যুবতী তার দুই চার জানু একত্রিত হয়ে গেল, তখন ওই মেয়েটি বলেছিল, ইয়া আব্দুল্লাহ ইত্তাকিল্লাহ, হে Allah র বান্দা, তুমি Allah কে ভয় করো, আমার সতীত্বকে তুমি নষ্ট করো না। হ্যাঁ Allah, সেই উত্তেজনাকর মুহূর্ত, সেই পরিস্থিতিতে আমি Allah তোমাকে ভয় করে সেখান থেকে উঠে এসেছিলাম। হে Allah, এরা যদি তোমার জন্য করে থাকি তাহলে তুমি পাথর সরিয়ে দাও। সেদিন সেই ঝড় ঝঞ্ঝা বিপদ সংকুল মুহূর্তে তার এই কথাই Allah রাব্বুল আলামিন পাথর কিন্তু সরিয়ে দিয়েছিল। সম্মানিত সুধীমণ্ডলী, অতএব পাপ করলে প্রকাশ্যে করলেও Allah দেখেন, অপ্রকাশ্যে করলেও Allah দেখেন। অতএব আসুন, ছোট বড় পাপ থেকে তো সর্বদা দূরে থাকবো। বড় পাপ নেশা করা, বড় পাপ জেনা করা, সগিরা শিরিক করা, বিদআত করা, মাতামাতার পিতামাতার সাথে অবাধ্য আচরণ করা, এগুলো বড় বড় পাপ। চুরি করা, অন্যের বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য দেওয়া, এগুলো কাবিরা গুনাহ, এগুলো বড় বড় পাপ। আসুন এগুলো থেকে দূরে তো থাকবোই, ছোট ছোট পাপ থেকেও আসুন আমরা দূরে থাকি। কারণ মনে রেখো, Allah আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে Allah রাসূল বলছেন, মনে রেখো ছোট ছোট পাপ সম্পর্কেও Allah র কাছে কৈফিয়ত দেওয়া লাগবে। অতএব হে মুসলিম ভাই বোনেরা, দিনী বন্ধুরা, আসুন আমার আত্মাকে সংশোধনের জন্য, তাজকিয়াতুন নফসের জন্য আসুন আমরা ছোট ছোট পাপ থেকে দূরে থাকি। Allah রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন, আমাদেরকে ছোট ছোট পাপ থেকে দূরে থাকা তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আকুলু কাউলি হাদা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।